শিল্পীর হাতের জাদুতে ধীরে ধীরে পূর্ণতা পাচ্ছেন লোকনাথ অথবা বিষ্ণু। কালো পাথরটা ধীরে ধীরে বদলে গেল শিবলিঙ্গে। অসম বাংলা সীমান্তে মহাসড়কের ধারে তার কারখানাটি এখন পথ চলতি মানুষের কাছে একটি দ্রষ্টব্য স্থান বটে। শিল্পী মিস্ত্রি হেমেন্দ্র সরকার। অতিমারী পরিস্থিতি অনেকের জীবনে অভিশাপ হলেও রীতিমতো আশীর্বাদ হয়ে এসেছিল হেমেন্দ্রবাবুর জীবনে।
করোনা মহামারী অনেকের জীবনেই অভিশাপ হয়ে নেমে আসলেও আশীর্বাদ স্বরূপ এসেছিল শ্বেতপাথরের মূর্তিশিল্পী হেমেন্দ্র সরকারের জীবনে।
দীর্ঘ কুড়ি বছর রাজস্থানে মূর্তি কারিগর হিসেবে কাজ করেছিলেন হেমেন্দ্র সরকার। কোনোদিন শিল্পীর সম্মান না মিললেও সংসার চলে যাচ্ছিল। এরপর হঠাৎ অতিমারি পরিস্থিতিতে ছাড়তে হলেও মাথা গোঁজার ঠাঁই। আলিপুরদুয়ারে ফিরে মাথায় রীতিমতো বাজ পড়ে। দুবেলা খাবার জোগাড় করা তো রীতিমতো কঠিন হয়ে পড়েছিল। কোনো রকমে একটা শ্বেত পাথর কিনে তুলসী মঞ্চ তৈরি করে বিক্রি করলেন বাজারে। এরপর আর ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে ছড়াতে লাগলো তার নাম।
তো ওই চিন্তা করতে পরে একটা বন্ধুর খোঁজ পাই যে নাকি রাজস্থানে মূর্তির কাজ করে। তো ওর সাথে আমি রাজস্থানে চলে যাই। গিয়ে হচ্ছে এখানে মূর্তির কাজ শিখি দুই বছর। শিখার পরে ওখানে আরও দুই বছর শেখার পরে আরও আঠারো বছর কাজ করি, করে টোটাল কুড়ি বছর আমার এক্সপিরিয়েন্স ওখানে কাজ করি। তারপরে হচ্ছে আপনার করোনা আসলো। করোনাতে সবাইকে মানে আমাদের যে মালিক ছিল আর কি, মালিক পক্ষ বললো যে করোনাতে আর বাড়ি এখানে রাখা যাবে না, তোমরা যার যে যার দেশে চলে যাও। এবার দেশে আসতে গিয়ে তো এবার কি করবো, এখানে তো আমাদের এখানে কোনো ইয়ে নাই, মূর্তির কাজ তো এদিকে নাই। তো আইসা আমি প্রথমে এই একটা করে তুলসী মেদি বানাই, যে এটা তুলসী মেদি বানিয়ে বাজারে বাজারে বিক্রি করি, মেলায় যাই গিয়ে। তারপরে এরকম ছয় মাস চলে গেল। যাওয়ার পরে আস্তে আস্তে পরে এই যে মূর্তির কাজ শুরু করলাম আর কি।
আমি এই জায়গায় এসেছি, যখন জয়পুরে ছিলাম তখন আমাকে নিয়ে গেছিলো জয়পুরে। আমি ঘরে থাকতাম, ও বাইরে কাজ করতো। তারপর এই জায়গায় যখন আসলো আমি সাথে সাথে আসি, আইসা যতটুকু পারি হেল্প করি, তারপর ওই রং করি, তারপরে নেম প্লেটগুলো লিখতে দিলে ওগুলো আমি লিখি, যতটুকু পারি আর কি সাথে সাথে করি।
এখন তার জীবন সুরক্ষিত। কর্মসংস্থান হয়েছে আরও কয়েক যুবকের। হাইওয়ের পাশে ঘর্ষণের টানা শব্দ, সাদা পাথরের ধুলোয় গোটা শরীর ধুলোময়, তারই মধ্যে মুখে হাসি হেমেন্দ্র সরকারের। এখন তিনি মূর্তি কারিগর নন, তিনি মূর্তিশিল্পী।
আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news network.